নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বিনা জিনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু অন্যরকম মানে আজকে আমি যাব বাপের বাড়ি। তো বাপের বাড়ি যাব, সেই পুরো জার্নিটা আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো সকাল সকাল সবাই তো স্নান করে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, মানে রেডি হচ্ছি সবাই এক এক করে। তো এখন আমার ছেলে এই যে রেডি হচ্ছে, জামা প্যান্ট পরে নিয়েছে, চশমা পরে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিল নিজেকে কেমন লাগছে দেখতে।
আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর আমার ছেলে ওদিকে বাইরে রেডি হচ্ছে।
তারপরে মোজা পরছে। আর আমার শাশুড়ি ওদিকে বাইরে দাঁড়িয়েছিল।
এখন আমরা বেরোচ্ছি বাপের বাড়ি যাব বলে, খুব খুশি। আর মেয়েরা মনে হয় সব থেকে বেশি খুশি হয় বাপের বাড়ি যাওয়ার সময়।
তো আমার হাজব্যান্ডের সঙ্গে যখনই আমি বলি কোথাও ঘুরতে যাব, আমার হাজব্যান্ড ঘোরার একটাই জায়গা আমার জন্য চুজ করে রেখেছে, সেটা হলো আমার বাপের বাড়ি। যখনই বলি যে আমি ঘুরতে যাব, চলো একটু ঘুরে আসি, তখনই বলবে ঠিক আছে চলো বাপের বাড়িতে ঘুরে আসি। বন্ধু বান্ধব সবাই দেখি কত মায়াপুর, দীঘা, নবদ্বীপ যাচ্ছে, আমার হাজব্যান্ড সেদিকে যাবে না। আর আমরা যখনই কোথাও বেরোই, সে আমরা মন্দিরে পুজো দিতে যাই কিংবা বাপের বাড়ি যাই, যেখানে যাই বাড়িতে শ্বশুর শাশুড়িকে প্রণাম করে, ঠাকুর প্রণাম করে তারপরে বেরোই। যেহেতু আমার শ্বশুরমশাই নেই, গত হয়েছেন, তো এখন শুধু শাশুড়ি মাকেই প্রণাম করে আমরা বেরোচ্ছি। আর ঠাকুর ঘরে তো প্রণাম করা হয়ে গেছে। আমরা এই যে বাড়ি দিয়ে রওনা দিলাম। বাড়ি থেকে বেরিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এখন আমরা টোটোতে উঠব। এই এবারে আমরা টোটো ধরে নিয়েছি, টোটোতে উঠে বসবো। আর টোটোতে করে আমরা রওনা দিচ্ছি স্টেশনের দিকে যাওয়ার জন্য। আর এই যে দেখুন আমরা যাচ্ছি বাজারের মধ্য দিয়ে। আর আমি যখনই একটু ভিডিও করতে যাই, আমার হাজব্যান্ড তো মানে রেগে মেগে যায়, মোটেই ফটো উঠতে চায় না। আর আমরা এই দেখুন স্টেশনে নেমেই পড়েছি। আর স্টেশনে গিয়ে ওই যে চলন্ত সিঁড়িতে উঠে আমরা ওভারব্রিজ পার হচ্ছি। মানে আমাদের ট্রেনে উঠতে হবে, এই লাইনে দেবে না, যে লাইনে দেবে সেই লাইনে যেতে হচ্ছে, ওই জন্য আমরা ওই লাইনে চলে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি, বসে আছি। ট্রেন যেহেতু এখনও প্ল্যাটফর্মে ঢোকেনি, তো তার জন্য আমরা বসে আছি অপেক্ষায় কখন ট্রেন আসবে আর আমরা ট্রেনে উঠবো। আর ট্রেন এসেও গেছে, আমরা ট্রেনে বসে পড়েছি। ট্রেনে বসে ভাবলাম একটু ভিডিও করি, একটু ফাঁকাও ছিল, খুব একটা ভিড় ছিল না। এই যে দেখুন কত ফেরিওয়ালা উঠেছে। আমরা যখন ট্রেনে যাই তখন আমরা কিছু না কিছু খাই, কিছু না কিছু বলতে বেশিরভাগই আমরা পাঁপড় ভাজাটা খাই, পাইপ পাঁপড় যেগুলো বলে, একটু ওটাই ভালোবাসি, ওটাই খেতে খেতে আমরা যাই। আর এখন আমরা বসে আছি বাসে, বাসে করে যাচ্ছি, রওনা দিচ্ছি। ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে বাসে বসেছি, বাসেই রওনা দিয়েছি। আর আমার হাজব্যান্ড ওই পাশে ছিল, সেটা আর ভিডিও হয়নি। এই যে বাস থেকে আমরা নেমেও গেছি। বাস থেকে নেমে ওরকম 4-5 মিনিট মতো হেঁটে যেতে হয় আমার বাপের বাড়ি। তো এখানে নেমে পড়েছি। নেমে গিয়ে আমরা রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছি। আর রৌদ্রটা ছিল একটু চড়া, মানে খুব চড়া বলবো না, কারণ যেহেতু শীতের রৌদ্র, শীতের রৌদ্র তো গায়ে লাগলে একটু ভালোই লাগে, সেই জন্য রৌদ্রটা অত বেশি গায়ে লাগছিল না। কিন্তু যেহেতু আমরা অনেক দূর থেকে জার্নি করে যাই, সেই কারণে ওইটুকু যেন খুব কষ্ট হয়ে যায়। আর আমরা পৌঁছেও গেলাম বাপের বাড়ি। আমার দিদা এই যে বসে আছে আর আমার মাসির মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।